আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। আজকে এখানে দেশি মেনা মাছ আর চিকেনটা তেলে ভেজে ভালো করে কষিয়ে নিব। তার সাথে পেঁয়াজ, কাঁচা মরিচ, টমেটো একসাথে ব্লেন্ড করে নিয়ে ফেলেছি। এখন দেখুন চিকেনটা কষানো হচ্ছে। হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে দিলাম। এই যে টমেটো, কাঁচা মরিচ, পেঁয়াজ যেটা আমি ব্লেন্ড করে নিয়েছি, এই যে ব্লেন্ড করাটাও দিয়ে দিয়েছি। ঝোলটা ঘন হবে। এখন তাড়াতাড়ি করে চিকেনটাও আমি তেলে ভেজে নিয়েছি, সেটাও দেখানো হয়নি। এখন আমি চিকেনটা অল্প করে কষিয়ে দিয়ে দিব ঝোল। তারপরে তাড়াতাড়ি দুপুরের সময় খাওয়ার সময় চলে যাচ্ছে, খেয়ে নিব তাৎক্ষণিকভাবে। দেখতে থাকুন। খাওয়ার সময় চলে যাবে না কেন, দেখুন এখানে আমি কি কি রান্না করেছি আজকে, তাহলে দেখতে পারবেন যে খাওয়ার সময় কেন চলে গেছে। চিকেনটাও হয়ে গেছে। আর এই যেখানে আমি ধনে পাতার ভর্তা ভেজে নিয়েছি, হালকা করে ধনে পাতাটা সিদ্ধ করে তেলে ভেজে নিয়েছি। এই যে চিকেন ঝোলটাও হয়ে গেছে। দেখুন চিকেন ঝোলটা কিন্তু একদম দইয়ের মতো উপরে সুন্দর সর পড়ে আছে, দেখতে খুব ভালো লাগছে। আর এই যে দেশি বিলের মেনা মাছ ভুনা করে নিয়েছি, টমেটো আর পেঁয়াজ কাঁচামরিচ সব ব্লেন্ড করা ওটা দিয়ে আমি টমে আজকে মাছটা ভুনা করেছি। সালাদ আছে সাথে। এই যে মাইশা খেতে বসে পড়েছে। আজকে মজার খাবার তৈরি হয়েছে, চিকেন, মাছ ভুনা, ধনে পাতার ভর্তা, সালাদ। তো বন্ধুরা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আজকে দুপুরের লাঞ্চটা কেমন হলো। অবশ্যই অবশ্যই দেখবেন আর জানাবেন। ভালো থাকুন।